মুহূর্তে একটা বড় খবর, 26,000 চাকরি বাতিল নিয়ে রাজ্য সরকারের যে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল। রাজ্য সরকার এবং SSC রিভিউ পিটিশনের আর্জি খারিজ করে দিল Supreme Court. মহামান্য বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার যে ডিভিশন বেঞ্চ, এই যে রাজ্য সরকারের আর্জি তা খারিজ করে দিয়েছে। 3রা এপ্রিল 2016 সালের পুরো প্যানেল বাতিলের যে নির্দেশ সর্বোচ্চ আদালতের, তা পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছিল রাজ্য সরকারের তরফে, যেটা খারিজ হয়ে গিয়েছে। অর্থাৎ পুরো প্যানেল বাতিল করে নতুন করে নিয়োগের যে নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত, সেটাই থাকছে। রায় পুনর্বিবেচনার আর্জি খারিজ। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বলবেন বিস্তারিত এই নিয়ে। সৌভিক।
দেখো, রায় পুনর্বিবেচনার জন্য সরকারের তরফ থেকে, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এবং চাকরিহারা শিক্ষকদের তরফ থেকে যে প্রায় 200টির কাছাকাছি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল, তার প্রত্যেকটি আজকে মহামান্য সুপ্রিম কোর্টের তরফ থেকে খারিজ করা হয়েছে। এবং সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাননীয় বিচারপতিরা বলছেন যে এই ঘটনার ক্ষেত্রে যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারত ওএমআর শিট, সেই ওএমআর শিটগুলিকে সংরক্ষণ করার কোনো রকম প্রয়োজনীয়তা স্কুল সার্ভিস কমিশন মনে করেনি এবং তার পাশাপাশি এই ওএমআর শিটগুলির মিরর ইমেজ সংরক্ষণ করারও যে প্রয়োজনীয়তা রয়েছে সেটাও কিন্তু স্কুল সার্ভিস কমিশন প্রয়োজন বোধ করেনি। ফলত এখানে এর আগে তোমার মনে থাকবে তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বিশেষ বেঞ্চ আর সেই সময় যে নির্দেশ দিয়েছিল এবং যেই নির্দেশে পর্যবেক্ষণে উল্লেখ করা হয়েছিল যে এখানে যে অন্যায় করা হয়েছিল বা যে ভুল করা হয়েছিল সেটাকে ঢাকবার একটা বা আড়াল করার একটা প্রচেষ্টা করা হয়েছে, সেই পর্যবেক্ষণে কোথাও গিয়ে কোনো রকম ভুল রয়েছে বলে বর্তমানের মাননীয় বিচারপতিরা মনে করছেন না। ফলত তৎকালীন প্রধান বিচারপতির যে নির্দেশ রয়েছে সেই নির্দেশের কোথাও কোনো হস্তক্ষেপ করার প্রয়োজন নেই এমনটা মনে করছেন মাননীয় বিচারপতিরা। তার পাশাপাশি তারা বলছেন যে সেই সময় মূল যে নির্দেশ অর্থাৎ 3রা এপ্রিলের যে নির্দেশ ছিল সেই নির্দেশ নামায় একাধিক বিধিবদ্ধ সংস্থা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার, এই সমস্ত সংস্থা সম্পর্কে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ ছিল সেই পর্যবেক্ষণ উপযুক্ত পর্যবেক্ষণ এবং সেই পর্যবেক্ষণকে ডিলিট করার কোনো প্রয়োজন রয়েছে বলে বর্তমানের মাননীয় বিচারপতিরা প্রয়োজন মনে করছেন না। ফলত সরকারের তরফ থেকে এই SSC মামলায় যে রিভিউ পিটিশন করা হয়েছিল তার প্রত্যেকটি আজকে বাতিল করা হলো। ফলে তুমি বুঝতেই পারছো যে নতুন করে যে রিক্রুটমেন্ট প্রসেস বা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, প্রত্যেককে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে, আবারও সেই পরীক্ষায় বসতে হবে এবং পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হলে তারপরেই কিন্তু তারা আবারও স্কুলে ফিরতে পারবেন। এবং এই যে প্রায় 26,000-এর বেশি শূন্যপদ রয়েছে এবং নতুন করে যে শূন্যপদগুলোকে যুক্ত করা হয়েছে সেই শূন্য পদে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন হবে। সুস্মিতি।
আমি আরেকবার সৌভিক তোমার কাছে জানতে চাইবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তের সব থেকে বড় খবর যে 26,000 চাকরি বাতিলের সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার জন্য যে রাজ্য সরকারের তরফে একাধিক আবেদন করা হয়েছিল, রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল, সব কটা আজকে খারিজ করে দিয়েছে সর্বোচ্চ আদালত। সৌভিক, দর্শকদের আরেকবার জানাও, এই খারিজ করতে গিয়ে কোর্ট কি কি বললো, কোন কোন গুরুত্বপূর্ণ অবজারভেশন আজকে ছিল কোর্টের?
দেখো, প্রথমেই তোমাকে বলবো যে এই ধরনের যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশন প্রাথমিকভাবেই সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা তাদের যে চেম্বার রয়েছে সেই চেম্বারে তারা এই বিষয়গুলো বিবেচনা করে দেখেন এবং তারপর তারা সিদ্ধান্ত নেন যে এই মামলাগুলির ক্ষেত্রে কতটা আর্গুমেন্টের প্রয়োজন রয়েছে বা কতটা পূর্ণাঙ্গ শুনানির প্রয়োজন রয়েছে বা বিস্তারিত বিচার প্রক্রিয়ার প্রয়োজন রয়েছে, সেটা তারা খতিয়ে দেখেন এবং তারপরেই তারা কিন্তু সেই মামলা সম্পর্কে সিদ্ধান্ত নেন। ফলে আজকের এই যে রিভিউ পিটিশনগুলো রয়েছে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের পর্যবেক্ষণ খুবই স্পষ্ট যে তারা মনে করছেন না যে এর আগে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে যে একাধিক পর্যায়ের এই SSC র নিয়োগ দুর্নীতি মামলার শুনানি হয়েছে, রায়দান হয়েছে, সেগুলো নিয়ে আবারও প্রথম থেকে পূর্ণাঙ্গ শুনানির কোনো প্রয়োজন রয়েছে। নতুন করে সরকারের তরফ থেকে বা কমিশনের তরফ থেকে কোনো ধরনের পয়েন্ট সেটাকে সামনে নিয়ে আসা হবে, কোনো ধরনের যুক্তিকে খাড়া করা হবে, সেইগুলিকে শোনবার কোনো প্রয়োজনীয়তা রয়েছে, এমনটা কিন্তু সুপ্রিম কোর্টের এখনকার মাননীয় বিচারপতিরা মনে করছেন না। ফলত সেই কারণেই তারা এই যে সুপ্রিম কোর্টে প্রায় 200টির কাছাকাছি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল, তার প্রত্যেকটি খারিজ করা হয়েছে। ফলে সুপ্রিম কোর্টের 3রা এপ্রিল এবং সেই 3রা এপ্রিলের মূল নির্দেশের পরে 17ই এপ্রিল যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশগুলি কিন্তু বহাল থাকছে। অর্থাৎ তোমার মনে থাকবে যে 3রা এপ্রিল যে নির্দেশ দেওয়া হয়, যার মাধ্যমে 26,000 চাকরি বাতিল করা সহ একাধিক পয়েন্টে নির্দেশ দেওয়া হয় এবং তারপরে স্কুল সার্ভিস কমিশন এবং উচ্চশিক্ষা পর্ষদের তরফ থেকে তারা ফের সুপ্রিম কোর্টে যান এবং গিয়ে তারা বলেন যে এই মুহূর্তে যদি প্রত্যেক শিক্ষককে স্কুল থেকে বের করে দেওয়া হয় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থা সংকটের মুখে পড়বে। অতএব যেন নতুন যে রিক্রুটমেন্ট প্রসেস বা নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটা সংগঠিত না হওয়া পর্যন্ত বা এই শিক্ষাবর্ষ শেষ না হওয়া পর্যন্ত সেই শিক্ষকদের কাজ করে যাওয়ার সুযোগ দেওয়া হোক, সেই মর্মে তারা সুপ্রিম কোর্টে আবেদন করেন এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে 31শে ডিসেম্বর পর্যন্ত যা চিহ্নিত অযোগ্য শিক্ষক নন তারাই শুধুমাত্র স্কুলে ফিরতে পারবেন।
হুম হুম হুম
ফলে সুপ্রিম কোর্টের সেই নির্দেশই আজকে বহাল রাখা হয়েছে এবং সমস্ত রিভিউ পিটিশন খারিজ করা হয়েছে।
হ্যাঁ, একেবারে সমস্ত রিভিউ পিটিশন খারিজ করে দেওয়া হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর।